Hello friends, good morning everyone. দেখুন আমি সব ভিডিও কিন্তু সকাল দিকেই বানাই। এটা কি বলুন তো, একটা অ্যালো ইয়ে Sneak plant. মুন্ডিটা দেখুন শুধু পুরো টবে ভর্তি। এটা হচ্ছে Sneak plant, Sneak plant এক টব ভর্তি। এটা প্রচুর স্টিক হয়, দশ বারোখানা স্টিক বেরোবে। এখন ছায়াতে আছে, এই সময় ডিসেম্বরে স্টিক বার হবে। শেকড় দেখুন, শুধু শেকড়ে ভরে গেছে টবটা। ও থালাটা জল দিয়ে জলটা বেরিয়ে যায়, ওই জন্য প্লেট সিস্টেম। এটা Sneak plant প্রচুর আছে আমার অনেক জায়গাতেই। এটা মেন, এখান থেকেই শুরু হয়েছিল, তারপরে আমি অনেক জায়গায় করেছি। তো এটাও একটা শুভ গাছটা রাখা। তো এটা হচ্ছে Sneak plant. কি সুন্দর ফুল হয়, একটা রজনীগন্ধা স্টিকের মতন হয়, তারপরে ফুল হয়। কিন্তু ফুলগুলো মানে রজনীগন্ধার ফুলগুলো যেমন সলিড দুই দিন থাকে, এগুলো দুই দিন থাকে, কিন্তু ফুলটা তো ইয়ে নয়, কিন্তু দেখতে ভালো। Sneak plant, Sneak plant অনেকেই রাখছে এখন বাড়িতে। টব ভর্তি, আমার এত ভর্তি এত ভর্তি যে জায়গা পাচ্ছে না ওরা ওঠার। কে যে স্টিক বার হবে। এটা উঠানোও যাবে না, নড়ানোও যাবে না, শুধু এখানেই বসে থাকে। এবার রোদ্দুরে বের করে দেবো, শীতকালটায় রোদ্দুরে বের করে দিলে স্টিক হবে। দেখুন এগুলো হচ্ছে Sneak plant. ওটার কালারটা দেখুন, স্ন্যাকের মতোই একদম ভয়ঙ্কর। এই দেখুন, আবার এই ভিতরটা দেখুন, কত দেখেছেন একসাথে। এরকম একটা টব, এটা হতে কম করে পাঁচ থেকে সাত বছর সময় লেগেছে, এরকম হয়নি এক বছরে। ইয়ার আফটার ইয়ার হতে চলেছে। আর এটা একটা জল দেওয়া হয়, সার দেওয়া হয় সবুজ রাখার জন্য। আর যে জলটা আমরা ইউজ করি গাছে দেওয়ার জন্য সেটা দিই। আর ইয়ে করি, কি বলুন তো, সার দিই মাঝে মাঝে, সারটা জলের মধ্যে গুলে দিয়ে নিই, বোতল দিয়ে রাখি, গ্রীষ্মকালে বোতল দিয়ে রাখি, জলের বোতল দিয়ে রাখি। খুব সুন্দর দেখুন, এক টব ভর্তি। এটা হচ্ছে Sneak plant. এখানটা পুরো ছায়া পায় বলে ছাদের এক কর্নারে রাখা আছে। এখানটা পুরো ছায়া জুড়িয়ে থাকে সারা শীত এখানে থাকবে। শীত সারা সময় সেশন এখানে থাকে। এই শীতকাল আসবে, এবার বেরিয়ে দেবো, মানে বের করে দেবো। এই নভেম্বরের শেষ দিক করে তিরিশ তারিখের পর থেকে বেরিয়ে দেবো, কারণ ডিসেম্বরে স্টিক আসে। স্টিকটা পুজোও হয় ফুলটায়। ভোলে বাবাকে দিই আমি যা কিছু ফুল দিই ভোলে বাবাকে। দেখুন কত সুন্দর না, সুন্দর সত্যম শিবম সুন্দরম। হর হর মহাদেব, জয় ভোলে বাবা। দেখুন দেখুন ভিডিও অবশ্যই ভালো লাগবে। চলুন ফ্রেন্ডস, বাকি গাছগুলো দেখায়। আর যেখানে সেখানে যেগুলো আমি করেছি এগুলোতে এখানের হলো স্নেক প্ল্যান্টটা পুরো। এবারে বাকি যেখানে আরো চারা বানিয়েছি সেগুলো দেখাই চলুন। বাকিগুলো দেখাই চলুন। মানে বাকিগুলো ভেতরে ভেতরে ছিল, বের করেছি, এই ফুল আসবে করে। কুন্দ ফুল, কুন্দ ফুল, গোলাপ। এই দেখুন বাকি এগুলো চারা বসিয়েছিলাম। এটা দেখুন কি সুন্দর হয়েছে। এটা এটা ক্যান ফেটে বেরিয়ে গেছে। আবার এগুলো থেকে স্টিক বেরোবে কিনা জানি না, ওই জন্য রোদে করে দিলাম। এই একটা এখানটায় দেখুন পুরো এক একটা ক্যানে ভরে রেখেছিলাম। ওয়াটার বোতলে প্রথমে জলে রাখতাম জানেন তো, তারপরে জল দিয়ে দেখলাম না ঠিক থাকছে না, তারপরে মাটি ভরে দিয়েছিলাম। দেখুন এখন কি সুন্দর মাটিতে পুরো ভর্তি ভর্তি হয়ে গেছে। এই দেখুন, মানে এদের ব্যালেন্স নেই জানেন তো, এরকম ঠেস দিয়ে রাখতে হচ্ছে। এটা দেখুন কত সুন্দর, এটা ছায়াতে থাকলে সবুজ থাকবে এখন। ওটা দেখুন, আর এখন ব্যাপক হারে বাড়বে। তুই পাল্টে দিচ্ছি। দেখুন উপর থেকে শেকড় হচ্ছে, এখানটা কেটে ভেঙে বসিয়ে দিলেই হয়ে যাবে চারা। এখানটা বসে কেটে বসিয়ে দিলেই চারা হয়ে যাবে। শেকড় শেকড় নিজে নিজেই শেকড় নিচে দিকে জায়গা পাচ্ছে না তো উপরের দিকে উঠে চলে আসছে। আসলে এগুলো এরকমই, এদের ব্যালেন্স নেই এখন, এত শেকড় হয়ে গেছে ব্যালেন্স নেই। এই দেখুন এটা তো পুরো ভরে গেছে। আরে বেশি জল দিতে হয় না। ওটা দেখুন, ওটা এগুলো এখন স্টিক আসবে করে আমি বের করে দিয়েছি। এটা দেখুন, প্রথমে আমি জলের চারাগুলো ছেড়ে রেখেছিলাম, তারপর দেখলাম কি না ঠিক থাকছে না, পেকে যাচ্ছে, হলদে হয়ে যাচ্ছে, তখন আমি মাটি ভরে দিলাম। তারপরে এখানটাতে অনেক চারা করেছি, যদি কারো দরকার হয়। এই দেখুন ওই একটা, ও আবার শেকড় থেকে নিজে নিজেই চারা হয়ে গেছে জানেন তো, এখানে ফেটে শেকড় হয়েছে, শেকড় থেকে আবার এখানে হচ্ছে এটা। আর এগুলো এই এতগুলো চারা হয়েছে, একটু ঝাপটা দিয়ে দিলেই জলের হবে। যেমন একটু জল, একদম জল শুট হয় না, শুধু শুধু ঝাপটা দিলেই ভালো, সবুজ সতেজ থাকবে। এই দেখুন কত সুন্দর দেখাচ্ছে না স্নেক প্ল্যান্টটা। এখানটা ছোট ছোট পটে আছে, কেউ চাইলে পুরো পট দিয়ে নেব, পুরো টবে বসাতে পারবে, অনেক ভর্তি হয়ে যাবে তারও। কিন্তু এগুলো খুব শুভ গাছ জানেন তো, স্নেক প্ল্যান্ট রাখাও খুব ভালো। হর হর মহাদেব, জয় ভোলে বাবা, ভোলে বাবা আছে এখানে। বোতল উল্টে দিয়েছে আজকে কাঠবিড়ালিতে। সব প্রসাদ খেয়ে নেয়, যত প্রসাদই দিই সব খেয়ে নেয়, ফল মূল সবজি মানে ইয়ে কিশমিশ মুকুলদানা যা থাকে সব খেয়ে নেয়, সব খেয়ে নেয়। তারপরে বোতল উল্টে দিয়ে পালিয়ে যায়। তো এই হচ্ছে এগুলো স্নেক প্ল্যান্ট। এবার স্টিক হলে দেখবেন কত সুন্দর দেখাবে। আর এগুলো তো স্টিক বেরোবো, অনেক পুরোনো গাছ হয়ে গেছে। আর আমার তো এগুলো দেখতে খুবই ভালো লাগে স্নেক প্ল্যান্টগুলো। আর দেখুন আর বাড়াবো না গো, আর বাড়াবো না, সামাল দিতে পারছি না বাগানেতেই। দেখলেই ভালো চারা দেখলেই মনে হয় লাগিনি। অ্যাডেনিয়াম ছিল না, একটা অ্যাডেনিয়াম বসিয়েছি, ওটা ভাই হয়ে গেলে নিশ্চিন্ত। তখন আবার নতুন কিছু শখ হবে জানেন তো, এরকমই ইয়ে মন মেন্টালিটির পরিবর্তন আসে। হর হর মহাদেব, জয় ভোলে বাবা। চলুন বাড়ি যাই। আর এখন বিকেলবেলা অনেকটাই দেরি ইয়ে আর কি, সকাল বিকেল এই রোদ যতক্ষণ থাকে ততক্ষণ আপনি ক্যামেরা করুন, ঠিক আছে, ভালো ছবি আসবে। কিন্তু রোদ পড়ে গেলে আর ক্যামেরাতে ভালো ছবি আসতে চায় না। ওকে বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন ভিডিও, ভ্যারাইটি টাইপের গাছ আমার সমস্ত রকম গাছ আছে যেগুলো খুব ভালো দামি গাছ। নতুন একটা কলিয়াস বসাইছি, ওইটা হোক নতুন করে দেখাবো। কলিয়াস এমনই একটা বসালে হাজার এমনি অটোমেটিক হয়ে যায়, বিভিন্ন প্রজাতির অটোমেটিক চারা হয়। আমি একটাই বসেছিলাম, কত রকম যে হলো ভাই, লাল হলো, নীল হলো, সবুজ হলো, সাদা, এখন সাদা একটা হয়েছে, দেখাবো অন্য একদিন।